পৃথিবীর যে কোনো স্থানে ছোটখাটো কম্পন ঘটতে পারে, কিন্তু কিছু দেশ আছে যেখানে বড় ভূমিকম্পের ইতিহাস নেই বললেই চলে। কারণ এসব দেশ টেকটনিক প্লেটের মাঝামাঝি স্থানে অবস্থিত, যেখানে চাপ সঞ্চিত হয় না, প্লেট সংঘর্ষ নেই আর ভূগর্ভে নড়াচড়াও সর্বনিম্ন। তাই বিজ্ঞানীরা এগুলোকে পৃথিবীর সবচেয়ে সিসমিক সেফ জোন বলে থাকে।
আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অজানা দেশগুলোর নাম, কেন তারা এত নিরাপদ এবং পৃথিবীর মানচিত্রে তাদের ভূমিকম্প মুক্ত অবস্থার রহস্য। চলুন তাহলে শুরু করি বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর চমকপ্রদ ভ্রমণ।
এশিয়া মহাদেশ ভূমিকম্পে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোর একটি, বিশেষ করে রিং অফ ফায়ার ঘেঁষা দেশগুলো। জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, নেপাল, তুরস্ক, ইরান প্রায় বড় ধাক্কা অনুভব করে। কিন্তু এ বিশাল মহাদেশেই আছে কিছু দেশ যেগুলো ভৌগোলিক অবস্থানের কারণে তুলনামূলকভাবে নিরাপদ। কাতার আরব উপদ্বীপের একটি স্থিতিশীল প্লেটের ওপর অবস্থিত। আশেপাশে বড় কোনো ফল্ট লাইন নেই, তাই দেশটি ইতিহাস জুড়ে প্রায় ভূমিকম্প মুক্ত। আধুনিক নির্মাণ শৈলী এই নিরাপত্তাকে আরও বাড়িয়ে দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতে ভূমিকম্পের ঝুঁকি অত্যন্ত কম। ইরান অঞ্চলে হালকা কম্পন হলেও সংযুক্ত আরব আমিরাতে প্রভাব খুবই সামান্য। দুবাই ও আবুধাবির উচ্চ ভবনগুলো সিসমিক মানদণ্ড মেনে নির্মিত। সৌদি আরব জুড়ে বড় কোনো টেকটনিক প্লেটের সীমান্ত নেই। পশ্চিমাঞ্চলে লাল সাগরের রিফট জোন কিছুটা সক্রিয় হলেও দেশটির ভেতরে বড় কম্পন অনুভূত হওয়ার ইতিহাস নেই। মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ বাহরাইন এশিয়ার সবচেয়ে ভূমিকম্প নিরাপদ দেশগুলোর একটি। এর আশেপাশে কোনো প্রধান ফল্ট নেই, ফলে দেশটি এখনও পর্যন্ত বড় কোনো ধরনের ভূমিকম্প দেখেনি। এছাড়া কুয়েত মধ্যপ্রাচ্যের স্থিতিশীল ভূতাত্ত্বিক অঞ্চলে অবস্থিত। মাঝে মাঝে দূরবর্তী দেশের কম্পন রেকর্ড করা যায়, কিন্তু স্থানীয় ভূমিকম্পের ইতিহাস প্রায় নেই বললেই চলে। এছাড়া রয়েছে ওমান, যা আরব প্লেটের কেন্দ্রীয় অংশে অবস্থিত। এই অঞ্চলে ভূমিকম্প খুবই বিরল। দেশটির ভবনগুলো কঠোর সিসমিক স্ট্যান্ডার্ডে তৈরি, যা নিরাপত্তাকে আরও বাড়ায়। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুর সম্পূর্ণ টেকটনিকভাবে স্থিতিশীল। ইন্দোনেশিয়ায় কম্পন কখনো সামান্য অনুভূত হলেও সিঙ্গাপুরের ইতিহাসে বড় ভূমিকম্প নেই। এছাড়া ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত মালদ্বীপ, যেখানে টেকটনিক চাপ খুবই কম, তাই দেশটি ভূমিকম্প ঝুঁকি থেকে প্রায় সম্পূর্ণ নিরাপদ।
বোর্নিও দ্বীপে অবস্থিত ব্রুনেই এশিয়ার সবচেয়ে ভূমিকম্প নিরাপদ অঞ্চলগুলোর একটি। বড় কোনো ফল্ট লাইনের কাছেও নেই, ফলে ঝুঁকি অত্যন্ত কম। ইউরোপ মহাদেশের কথা উঠলে অনেকের মাথায় প্রথমে আসে ইতালি, গ্রিস বা তুরস্ক, যেগুলো ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে পড়ে। ভূমধ্যসাগরীয় ফল্ট লাইন ইউরোপের দক্ষিণ অঞ্চলকে বেশি ঝুঁকির মধ্যে ফেলে। কিন্তু ইউরোপের উত্তর ও মধ্য অংশে ঠিক এর বিপরীত। সেখানে রয়েছে এমন কয়েকটি দেশ যেগুলো পৃথিবীর সবচেয়ে স্থিতিশীল ভূত্বকের ওপর অবস্থান করছে। এসব দেশে বড় ভূমিকম্পের ইতিহাস নেই বললেই চলে। প্রথমে আসি ফিনল্যান্ড। ইউরোপের সবচেয়ে শান্ত ও স্থিতিশীল ভূতাত্ত্বিক এলাকা বলা হয় এই দেশটিকে। এটি ইউরেশিয়ান প্লেটের কেন্দ্রীয় অংশে অবস্থিত, যেখানে টেকটনিক চাপ একবারেই কম। একইভাবে নরওয়ে এবং সুইডেনও ভূমিকম্পের দিক থেকে খুবই নিরাপদ। স্ক্যান্ডিনেভিয়ান এই তিনটি দেশেই বড় ভূমিকম্পের কোনো রেকর্ড নেই। শুধু শীতল অঞ্চলের কারণে খুব হালকা পোস্ট গ্লেসিয়াল কম্পন দেখা যায়, যা মানুষের জন্য ক্ষতিকর নয়। এ অঞ্চলের আরেকটি নিরাপদ দেশ হলো ডেনমার্ক। ইউরোপের ভূমিকম্পমুক্ত দেশের তালিকায় এটি প্রায় শীর্ষস্থানে থাকে। দেশটির নিচে কোনো সক্রিয় ফল্ট লাইন নেই, আর টেকটনিক প্লেটও এখানে স্থির, ফলে বড় কম্পনের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। ইউরোপের বাল্টিক অঞ্চলও খুব স্থিতিশীল। এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া এই তিনটি দেশে বড় ভূমিকম্পের ইতিহাস নেই, কারণ পুরো অঞ্চলটি ইউরেশিয়ান প্লেটের কেন্দ্রে, যেখানে গভীর মাটির নিচে বড় কোনো চাপ জমা হয় না। রাজধানী রিগার মতো ব্যস্ত শহরেও সিসমিক ঝুঁকি নেই বললেই চলে। এছাড়াও আয়ারল্যান্ড ইউরোপের সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে একটি। এর অবস্থান এমন জায়গায় যেখানে কোনো বড় ভূগর্ভস্থ প্লেটের সংঘর্ষ নেই। বড় ভূমিকম্প তো নয়, মাঝারি মাত্রার কম্পনও এখানে প্রায় শোনা যায় না। লুক্সেমবার্গ ও বেলজিয়ামও পৃথিবীর সবচেয়ে কম সিসমিক অ্যাক্টিভিটি থাকা দেশগুলোর তালিকায় পড়ে, যেখানে বড় কোনো ঝুঁকির প্রমাণ পাওয়া যায়নি। সবশেষে বলা যায়, প্রাকৃতিক ভূমিকম্পের দিক থেকে নেদারল্যান্ডসও মূলত নিরাপদ। যদিও গ্যাস উত্তোলনের কারণে মানুষের তৈরি কিছু ছোট কম্পন দেখা গেছে, তবে প্রাকৃতিক ঝুঁকি প্রায় নেই। আফ্রিকা মহাদেশ ভূতাত্ত্বিকভাবে বৈচিত্র্যময়। পূর্ব আফ্রিকার রিফট ভ্যালি অঞ্চলে প্রায় কম্পন দেখা যায়, কিন্তু মহাদেশের পশ্চিম ও মধ্য অংশ তুলনামূলকভাবে অত্যন্ত স্থিতিশীল। এই স্থিতিশীল অংশেই রয়েছে এমন কিছু দেশ যেখানে ইতিহাস জুড়ে বড় কোনো ভূমিকম্প হয়নি। প্রথমে বলা যায় নাইজেরিয়ার কথা। দেশটি আফ্রিকার সবচেয়ে সিসমিক সেফ অঞ্চলে অবস্থিত এবং এখানে কখনো বড় কোনো ভূমিকম্প রেকর্ড করা হয়নি। এর পাশাপাশি ঘানা, সিয়েরা লিওন, লাইবেরিয়া ও গাম্বিয়া এই পাঁচ দেশ ভূমিকম্পমুক্ত অঞ্চলে অবস্থান করে, কারণ এই দেশগুলো কোনো বড় ফল্ট লাইন বা টেকটনিক প্লেট সীমানার কাছে নয়। এছাড়া সেনেগাল, বেনিন ও টোগো পশ্চিম আফ্রিকার একই স্থিতিশীল ভূত্বক লাইনে আছে। এখানে মাটির নিচে টেকটনিক চাপ অত্যন্ত কম এবং শত বছরের ইতিহাসেও বড় ধাক্কার কোনো প্রমাণ নেই। মধ্য আফ্রিকার দেশ গ্যাবনও একইভাবে নিরাপদ। দীর্ঘ সময় দেশটিতে বড় কোনো সিসমিক ঘটনা ঘটেনি। দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ নামিবিয়া তুলনামূলকভাবে স্থিতিশীল। মাঝে মাঝে ক্ষুদ্র কম্পন রেকর্ড হলেও তীব্র ভূমিকম্পের ঝুঁকি নেই। বতসোয়ানা সাধারণত নিরাপদ, যদিও দুই হাজার সতেরো সালে একটি মাঝারি মাত্রার কম্পন হয়েছিল। তবে সামগ্রিকভাবে দেশটি এখনও স্থিতিশীল অঞ্চলের মধ্যেই পড়ে। আমেরিকা মহাদেশের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল রিং অফ ফায়ার, যেখানে আলাস্কা থেকে শুরু করে কানাডা, যুক্তরাষ্ট্রের পশ্চিম অংশ, মেক্সিকো, মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার চিলি, পেরু পর্যন্ত বিস্তৃত শক্তিশালী ফল্ট লাইন। এই অঞ্চলগুলো পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পন প্রবণ এলাকার মধ্যে পড়ে। কিন্তু পুরো মহাদেশই যে ঝুঁকিপূর্ণ তা নয়। আমেরিকার উত্তর, মধ্য ও দক্ষিণ অংশে এমন কিছু দেশ রয়েছে যেগুলো ভূমিকম্পের ইতিহাসে তুলনামূলকভাবে খুবই নিরাপদ। প্রথমেই উত্তর আমেরিকা। এখানে সবচেয়ে নিরাপদ দেশ হলো কানাডার পূর্বাঞ্চল, বিশেষ করে অন্টারিও, কুইবেক এবং আটলান্টিক কানাডা। কানাডার পশ্চিম অংশ যেমন ব্রিটিশ কলম্বিয়া ভূমিকম্পন প্রবণ, কিন্তু পূর্বাঞ্চল ইউরেশিয়ান প্লেটের স্থিতিশীল অংশে অবস্থিত, ফলে বড় ভূমিকম্পের রেকর্ড অত্যন্ত কম। একইভাবে যুক্তরাষ্ট্রের মধ্য ও পূর্বাঞ্চল যেমন মিনেসোটা, উইসকনসিন, ওহাইও, মিশিগান ও ফ্লোরিডা এসব এলাকায় ভূমিকম্পের ঝুঁকি থেকে প্রায় মুক্ত। এখানে কোনো বড় টেকটনিক সংঘর্ষ নেই এবং শত বছরের রেকর্ডে বড় কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়নি। এবার আসি মধ্য আমেরিকাতে। মেক্সিকো, গুয়েতেমালা বা কোস্টারিকার নাম আসলে আমরা সাধারণত ভূমিকম্পের কথাই ভাবি, কারণ এরা প্লেটের বাউন্ডারির কাছে। তবে এর ভেতরেও কিছু তুলনামূলক নিরাপদ অঞ্চল রয়েছে। বেলিজ তার মধ্যে অন্যতম। দেশটি মধ্য আমেরিকার স্থিতিশীল অংশে অবস্থিত এবং বড় সিসমিক অ্যাক্টিভিটি খুবই কম। বেলিজে আশেপাশের দেশগুলোর মতো বড় ভূমিকম্প দেখা যায় না। আরেকটি তুলনামূলক নিরাপদ দেশ হলো পানামা, বিশেষ করে দেশের মধ্য ও পূর্বাংশ। পশ্চিম দিকে ভূমিকম্প ঘটে, কিন্তু রাজধানী ও পূর্ব দিক তুলনামূলকভাবে স্থিতিশীল। সবশেষে দক্ষিণ আমেরিকা। এই মহাদেশের পশ্চিম উপকূল চিলি, পেরু, ইকুয়েডর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের অঞ্চলগুলোর একটি। তবে দক্ষিণ আমেরিকায় এমন কয়েকটি দেশ রয়েছে যেগুলো এই ঝুঁকির বাইরে। এর মধ্যে উরুগুয়ে সবচেয়ে নিরাপদ। দেশটি দক্ষিণ আমেরিকার স্থির ও গভীর স্থলভাগে অবস্থিত, যেখানে বড় ভূমিকম্পের ইতিহাস নেই বললেই চলে। একইভাবে প্যারাগুয়ে সিসমিক সেফ অঞ্চলে পড়ে। দেশটিতে বড় কোনো ফল্ট লাইন নেই এবং শত শত বছরের ইতিহাসেও ভয়াবহ কম্পনের রেকর্ড পাওয়া যায় না। এর পাশাপাশি গায়ানা, সুরিনাম ও ফ্রেঞ্চ গায়ানা এই তিনটি দেশও দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব স্থিতিশীল টেকটনিক এলাকায় অবস্থিত। ক্যারিবিয়ান প্লেট এদের কাছাকাছি হলেও সরাসরি কোনো সংঘর্ষ ঘটে না, ফলে বড় ভূমিকম্পের ঝুঁকি প্রায় নেই।
ওশেনিয়া পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চলের মধ্যে অন্যতম, কারণ এটি প্যাসিফিক রিং অফ ফায়ারের ঠিক উপর অবস্থান করছে। অস্ট্রেলিয়া নিজে তুলনামূলকভাবে স্থিতিশীল হলেও নিউজিল্যান্ড এবং পাপুয়া নিউগিনি পৃথিবীর সবচেয়ে সক্রিয় টেকটনিক জোনে পড়ে। নিউজিল্যান্ডের আলপিন ফল্ট প্রতি কয়েকশো বছর পর অত্যন্ত শক্তিশালী ভূমিকম্প ঘটায়। দুই হাজার এগারো সালে ক্রাইস্টচার্চ ভূমিকম্প ছোট হলেও শহর পুরো ধ্বংস করে দিয়েছিল। পাপুয়া নিউগিনি নিয়মিতভাবে সাত থেকে আট মাত্রার ভূমিকম্প অনুভব করে, কারণ এখানে প্যাসিফিক প্লেট ও ইন্দো এশিয়ান অস্ট্রেলিয়ান প্লেট তীব্র সংঘর্ষে লিপ্ত। এছাড়া টোগো, ফিজি এসব অঞ্চলের নিচে পৃথিবীর গভীর ডিপ ফোকাস আর্থকুয়েক হয়, যা ছয়শো কিলোমিটার পর্যন্ত গভীরতায় ঘটতে পারে। ওশেনিয়ার অনেক দ্বীপ ছোট হলেও ঘন ঘন ভূমিকম্প ঘটে, আর এর সাথে থাকে সুনামির ঝুঁকি। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শান্ত মহাদেশগুলোর একটি। এখানে বড় ভূমিকম্প প্রায় ঘটে না, কারণ এই অঞ্চলে টেকটনিক প্লেট তুলনামূলকভাবে স্থিতিশীল। তবুও অ্যান্টার্কটিকা পুরোপুরি ভূমিকম্পহীন বলা যাবে না।
দেখলেন তো, পৃথিবীর প্রতিটি মহাদেশে আছে কিছু শান্ত, স্থিতিশীল এবং ভূমিকম্প নিরাপদ অঞ্চল, যেখানে প্রকৃতি তুলনামূলকভাবে স্থির।